হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে BitPayHub থেকে 1300 টাকা উইথড্র করি। তো BitPayHub এই ঢোকার পর আমি মেনুতে ক্লিক করে দিলাম। এখান থেকে মেনুতে যাওয়ার পর পে অপশনে ক্লিক করলাম। তো এখান থেকে আমি বিকাশে উইথড্র দেবো। তো আমি বিকাশটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে আমার ডিপোজিট ব্যালেন্স আছে 4500 এবং ইন্টারেস্ট ব্যালেন্স আছে 2500। এখান থেকে আমি 1300 টাকা উইথড্র করব। তো আমি ইন্টারেস্ট ব্যালেন্সটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট কারেন্সিটাকে বিডিটি করে নিলাম এবং ইন্টার অ্যামাউন্টের জায়গায় আমি 1300 টাকা বসাই দিলাম। তারপর উইথড্র অপশনে ক্লিক করে দিলাম। এই দেখেন এখানে আমার বিকাশ নাম্বারটি দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দিলাম। এই দেখেন বন্ধুরা, আমার উইথড্রটা হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে আমার এই বিকাশ নাম্বারে টাকা চলে আসবে। তো আমার মতো আপনারা যারা যারা BitPayHub কাজ করতে চান সবাই আমার সাথে যোগাযোগ করেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।